আব্রাহাম খান জয়ের জন্মদিনে শাকিব অপুকে একসঙ্গে দেখা গিয়েছিল ঠিকই, কিন্তু ভেতর থেকে তাদের দূরত্ব ছিল অনেকটাই। শাকিব খান অপু বিশ্বাসের হাতের কেক পর্যন্ত খায়নি, যার মাধ্যমে জনসম্মুখে অপু বিশ্বাসকে ছোট করেছেন কিং খান। শুধুমাত্র ছেলের স্বার্থেই অপুকে নিজ বাসায় জায়গা দিয়েছিল শাকিব, এর বাইরে তাদের মধ্যে আর ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই। শাকিব অপুর কর্মকাণ্ডে এমনই কিছু আলোচনা সমালোচনার ঝড় বইছে গোটা সোশ্যাল মিডিয়ায়, কিন্তু বাস্তবতা আসলে কি বলে? শাকিব অপুর মাঝে সত্যি কি বিশাল একটা ফারাক তৈরি হয়েছে? এ বিষয়ে কি বলছেন শাকিব খান, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। শাকিব অপুর ব্যক্তিগত সম্পর্কের দূরত্ব প্রমাণের প্রথম ধাপ হচ্ছে শাকিবের পাশে জায়গা না পাওয়া, এবং দ্বিতীয় ধাপ হচ্ছে অপু বিশ্বাস জয়ের হাত দিয়ে শাকিবকে কেক খাওয়াতে গিয়ে ব্যর্থ হয়েছেন। আসলে আব্রাহাম খান জয় যেহেতু শাকিব অপুর সন্তান, সেক্ষেত্রে জয়ের জন্মদিনে অপু বিশ্বাস নিশ্চয়ই জয়ের পাশে বসবে, কিন্তু পাশে বসা থাক দূরের কথা, বসার জায়গাটাই হয়নি অপু বিশ্বাসের। আর দ্বিতীয়ত অপু বিশ্বাস নিজ হাতে কেক কেটে আব্রাহাম খান জয়ের হাত দিয়ে শাকিবকে খাওয়াতে বলেছিল, কিন্তু সেখানেও সেই কেক নিজে মুখে না নিয়ে জয়কে খেয়ে নিতে বলেন শাকিব খান। বিষয়টি আপনারাই একটু গভীরভাবে ভেবে দেখুন যে অপু বিশ্বাসের তো নিজে হাতে শাকিবকে কেক খাওয়ানোর কথা ছিল, কিন্তু সেখানে নিজ হাত থাক দূরের কথা, জয়ের হাত দিয়ে কেক খাওয়াতে গিয়েও ব্যর্থ হয়েছেন অপু বিশ্বাস, যা স্পষ্ট করে দেয় শাকিবের সাথে তার দূরত্বের বিষয়টি। শাকিব বরাবরই একটা কথা বলেন, ছেলেদের আনন্দিত দেখতে যে কোনো কিছু করতে প্রস্তুত তিনি। অর্থাৎ শাকিবের বাসায় যে অপু বিশ্বাসের উপস্থিতি দেখা গিয়েছিল তার সবটাই আব্রাহাম খান জয়কে কেন্দ্র করে। নিজ জন্মদিনে বাবা মাকে একসঙ্গে দেখতে না পেলে নিশ্চয়ই জয়ের মন খারাপ হবে, আর এই কারণে শাকিবের পরিবারের সাথে সঙ্গ দেওয়ার সুযোগ পেয়েছিলেন অপু বিশ্বাস।